শীতের সময় বাগানে শীতের ফুল লাগাবো না সেটা তো হয় না, তাই এখানে আমি 12টি চারা কিনেছি। এক একটি চারার দাম মাত্র 10 টাকা করে দাম নিয়েছে। দুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই গাছগুলো আমি 10 টাকা করে কিনেছি। এখানে 12টা চারা আছে। আর কি সুন্দর বেবি বেবি প্লান্ট দেখুন, 4 থেকে 5টি করে পাতা হয়েছে গাছগুলোতে। আর এই গাছ যদি আমরা ভালোভাবে যত্ন করে লাগাই না, তাহলে কিন্তু আমাদের এই গাছ থেকে অনেক বেশি ফুল পাওয়া সম্ভব। অল্প যত্ন করলেই কিন্তু পিটুনিয়া গাছ ভর্তি ফুল দেয়। তো আমি এই গাছগুলোকে বসানোর জন্য এরকম পট নিয়ে নিলাম। তো welcome to Itika's Garden. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখানে আমি এই পটের মধ্যে আমি এই প্লান্টগুলোকে বসাবো। আপনারা গামলা টাইপের যে পটগুলো হয়, একটু ছড়ানো পটে কিন্তু এই পিটুনিয়া গাছ ভালো হয়। তো আমার কাছে লম্বা শেপের টবগুলো ছিল, আমি কিছু হ্যাঙ্গিংও করব এর থেকে, এর জন্য আমি এই পট নিয়েছি। আরও গামলা টাইপের পটে এই গাছগুলো বসাবো। তো প্রথমে আমি ছিদ্র করে নিচে একটা ঠিকরি দিয়ে কিছু শুকনো পাতা দিয়ে দিলাম, যাতে পটটা হালকা থাকে। আর এগুলো এমনিতেও শুকনো পাতাগুলো পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো মাটিটাকে কিভাবে তৈরি করেছি সেটা একটু বলি। মাটিটাকে তৈরি করেছি সামান্য পরিমাণে বালি, গোবর সার আর নিমখোল, অল্প পরিমাণে ফাঙ্গিসাইড, এই কয়েকটা জিনিস দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। আর এই ছোট্ট ছোট্ট পট থেকে গাছগুলোকে বের করার সময় একটু মাটিটাকে শুকনো রাখতে হবে, মানে সেই দিনকে গাছে একটু জল কম দেওয়াই ভালো, কারণ মাটিটা যত শুকনো থাকবে তখন কিন্তু নিচ দিক থেকে একটা কাঠি দিয়ে এরকম ঠেলা মারলেই কিন্তু উপর দিকে গাছটা বেরিয়ে আসবে। তাতে কি হবে, শিকড়টাও ছিঁড়বে না, গাছটাও ছিঁড়বে না। এইভাবে কিন্তু সাবধানে কিন্তু গাছগুলোকে বের করতে হবে, যাতে গাছের শিকড় বেরিয়ে না যায় বা ছিঁড়ে না যায়। তো এইভাবে আমি বের করে নিয়ে আস্তে করে মাটিটাকে হালকা করে একটু গর্ত করে গাছটাকে বসিয়ে দেবো। গাছগুলো বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে গাছগুলো যেন উপর দিকে ভেসে থাকে, নিচে যেন বেশি ডিপ করে মাটি গর্ত করে যেন গাছগুলো না বসানো হয়, তাহলে কিন্তু গাছগুলো মরে যাবে। আর উপর দিকে একটু ভাসো ভাসো অবস্থায় রাখতে হবে গাছগুলো, তাহলে কিন্তু গাছগুলো আস্তে আস্তে উপর দিকে বাড়তে থাকবে আর গাছগুলো কিন্তু সেক্ষেত্রে মরবে না। এরকম উপর দিক থেকে হালকা করে একটু মাটি ফাঁকা করে গর্ত করে উপরের দিকে গাছটাকে হালকা করে বসিয়ে দিয়ে হালকা করে মাটিটাকে চেপে দিতে হবে। আর এইভাবে সাবধানে কিন্তু এই ছোট্ট চারা হলেও যদি আমরা একটু সাবধানে কিন্তু এই গাছগুলো যদি বসাই, তাহলে কিন্তু আমাদের গাছগুলো মরবেও না, গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, গাছে কোনো ক্ষতিও হবে না। অনেকেই বলে যে এই ছোট গাছ বাঁচাতে পারে না, গাছগুলো মরে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো, আপনারা যদি আমার এই টিপস ফলো করে আপনারা যদি এই গাছ বসান, আপনাদের গাছ কিন্তু কোনোভাবেই মরবে না, সব গাছই কিন্তু বেঁচে যাওয়ার কথা। কারণ এইভাবে কিন্তু গাছ বসালে গাছ মরার সম্ভাবনা খুব কম থাকে। আবার অনেক সময় বেশি রোদে রাখলেও কিন্তু এই গাছ নিতে পারে না, কারণ বেবি গাছ তো, বেবি গাছকে একটু বেশি যত্ন করতে হয়। তো বন্ধুরা দেখুন, আমি সমস্ত গাছগুলোকে লাগিয়ে দিয়েছি আর এইভাবে লাইন দিয়ে রেখে দিয়েছি। এখন এই গাছগুলোকে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো 3 থেকে 4 দিন। তারপরে আমি হালকা যেখানে রোদ পড়ে সেই রোদ জায়গায় রাখবো। আর মাঝে মধ্যে আমি এই গাছকে খোল পচা জল দেবো, তারপরে কিভাবে যত্ন করব আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখন আমি এই গাছগুলোকে লাগানোর পরে এরকম একটা বোতলের মধ্যে কিছুটা পরিমাণে ফাঙ্গিসাইড নিয়ে গাছগুলোতে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যাতে গাছে কোনো রকমের পাতাগুলোতে ফাঙ্গাস না লাগে। আর জল দেইনি, এইটা জলেরও কাজ করবে এবং ফাঙ্গাসেরও কাজ করবে, তাই সমস্ত গাছগুলোকে এইভাবে আমি ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম শীতের গাছ পিটুনিয়া গাছকে আমরা কিভাবে লাগাতে পারি এবং এই গাছ লাগালে পরে কিন্তু আপনাদের বাগান ভর্তি ফুল হয়ে থাকবে। আর পিটুনিয়া গাছ কিন্তু অল্প যত্নেই কিন্তু আমাদের অনেক মে মাস পর্যন্ত আমরা এই গাছ থেকে কিন্তু ফুল পেতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করবেন সবার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.